আপনারা কেমন আছেন? দেখেন দেশে আসছি, দেশের পরিবেশটা কত সুন্দর। এই যে পুকুর, এই যে পুকুর দেখেন, চতুর্দিকে ঘাস, সবুজ সবুজ ঘাস। দেখেন এত সুন্দর জায়গা, অনেক ভালো লাগছে। দেশে আসলেই বোঝা যায় এত সুন্দর জায়গাটা। দেখেন এদিকে পুরা তামাক বাড়ি, পুরা সবুজ, অনেক সুন্দর। দেখেন পুরা সবুজ, দেখছেন অনেক সুন্দর জায়গা। দেখেন পুরাটা জায়গায় মনে করেন কত সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর মানে দেখে মনটা শান্তি, ঠিক আছে। দেশে আসলেই অনেক ভালো লাগে। দেখেন দেশের পরিবেশগুলো এত সুন্দর, নীরব জায়গা, কত সুন্দর। দেখেন পুরা সবুজ জায়গা। এই যে দেখেন পুরা তামাক জায়গা, এটা তামাকের ক্ষেত, আর এটা হচ্ছে আলুর ক্ষেত সামনে। হ্যাঁ সামনে এটা যে আলুর ক্ষেত, দেখেন পুরা আলু ভরা, সবুজ জায়গা, একবারে সবুজ ভরা সবুজ। এদিকে হচ্ছে পাত ফুলকপি, ফুল ফুলকপির ক্ষেত, এই যে ফুলকপি, এই দেখেন সবাই কাজ করতেছে, কত সুন্দর। ওয়াও, দেখেন পুরা সবুজ, যেদিকে ঘুরবো সেদিকে সবুজ। এই যে সবুজ, দেখেন পুরা সবুজ, যেদিকে ঘুরতেছি এদিকে আলু, আর এদিকে হয়েছে ফুলকপি। হ্যাঁ পুরা যেদিকে সবুজ, অনেক বড় সবুজ, ঠিক আছে। দেশে আসলেই বোঝা যায়, সুন্দর লাগে দেখতে। দেখেন অনেক সুন্দর জায়গা, দেখেন অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখে। হুম অনেকদিন পরে আসছি। দেখেন পুরা সবুজ আলুর ক্ষেত, এদিকে হয়েছে ভুট্টার ক্ষেত, এই যে এদিকে হচ্ছে তামাক, দেখেন আবার এই যে তামাক, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ভুট্টা, অনেক সুন্দর ক্ষেতগুলো দেখেন পুরো সবুজ, এই যেদিকে তাকাবেন সেদিকেই সবুজ। দেশে আসলেই বোঝা যায়। দেখেন অনেক সুন্দর গাছ, কত সবুজ, মনটা চাই এখানে আজীবন থাইকা যাইতে, ঠিক আছে। কিন্তু থাকি না, কারণ মেয়ে মানুষ জন্ম হয়েছে, বিয়া হয়ে গেছে। এই দেখেন পুরা সবুজ, পুরা ক্ষেতটা দেখেন পুরা সবুজ, দেখছেন। এই যে কত সুন্দর সুন্দর গাছ, গাছের পাতাগুলো দেখেন অনেক চিকন চিকন সুন্দর। এই যে পুরা সবুজ, অনেক ভালো লাগলো দেখে, মনটা চাই থেকেই যাই। এই দেখেন কত সুন্দর সবুজ, সব দিকেই সবুজ, মোটা মোটা গাছ, কত বড় বড় গাছ, এই যে সুপারির গাছ, অনেক বড় বড় গাছ। এই যে যেদিকে তাকাই সেদিকে মন জুড়াই যাচ্ছে, দেখেন সেই সুন্দর সবুজ, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ, সবুজ আর সবুজ, সবুজ। আমি সবুজেতে ভক্ত হয়ে গেছি, পুরা সবুজ। দেখেন অনেক সুন্দর গাছ, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। দেখেন পুরা সবুজ, পুরা সবুজ। আর আমার মেয়ে রাগ করে আছে, এই যে আয় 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 সামনে আয়, সামনে আয়, তো পিটামু ধইরা, সামনে আয়, সামনে আয়, সামনে। এই দেখ আমার মেয়ে, মানে আমি কে ভিডিও করতেছি দেখে ওর রাগ উঠতেছে শরীরে। এই যে আমার মেয়ে, মেয়েকে হাই হাই করো, টাটা। হ্যাঁ ভিডিও করতেছি না, আচ্ছা এত সুন্দর, ওই যে ওই যে তো ধর বাবা, আমি এরা করতেছি না, একলা করতেছি না, ওই এমন করে কি লেগা শয়তান শান্ত। কত সুন্দর সবুজ, ওয়াও কত সুন্দর, উফ মন জুড়িয়ে গেল আমার এই দেশের মাটিতে, মন জুড়িয়ে গেল আমার এই সবুজের মাটিতে। বড় দেখতে ইচ্ছে হয়, বড় দেখতে ইচ্ছে হয়, এখানের দৃশ্যগুলা এত ভালো লাগে হায়। বড় দেখতে ইচ্ছে হয়, এত বড় দেখতে ইচ্ছে হয়, মনে পড়ে তোমায় হায়। এত কত সুন্দর দেখো, কত সুন্দর, খালি সবুজ সবুজ গাছ, এই দেখো, ঠিক আছে, পুরা সবুজ, এই যে পুরা রাস্তাটাই সবুজ ভরা। আমরা সবুজ, আমরা সবুজ, সবুজে আমার মন ভরে দিল এই সবুজে। কত সুন্দর। আমরা যে মাইয়াটা যে খাচ্ছনি শয়তান। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।